বাগানে কুড়িয়ে পাওয়া একটি শিয়াল বাড়িতে এনে লালন পালন করে পোষ মানিয়েছেন khulna র সঞ্জিত মণ্ডল। শিয়ালটির নাম দেয়া হয়েছে খ্যাক। এটির বয়স এখন প্রায় ছয় মাস। সঞ্জিতের পরিবারের সঙ্গেই থাকছে শিয়ালটি। খাচ্ছে ভাত, খিচুড়ি, ডিম, দুধ ও মাংস। প্রতিদিন তাকে দেখতে আসেন আশপাশের লোকজন। khulna র ডুমুরিয়া উপজেলার আমভিটা রামকৃষ্ণপুর গ্রামের সঞ্জিত পেশায় কৃষক, সেই সঙ্গে পশুপ্রেমীও। তার বাড়িতে শুধু এই শিয়াল ছানাটিই নয়, আছে বিদেশি চারটি কুকুরও। সেগুলোও লালন পালন করেন তিনি। সঞ্জিত জানান, পাঁচ মাস আগে বৃষ্টির পর সকালে আমার ছোট ছেলে শাওন মণ্ডল বাগানে শিয়াল ছানাটিকে কাদামাখা অবস্থায় দেখতে পায়। পরে আমাকে ডেকে নিয়ে যায়। সেখানে গিয়ে দেখি সেটি প্রায় মরা মরা অবস্থা। আমি মনে করেছিলাম আর বাঁচবে না। তিনি বলেন, সেখানে থেকে বাড়িতে এনে গোসল করিয়ে যত্ন নিয়েছি, সিরিঞ্জে দুধ ভরে মুখে দিয়ে খাইয়েছি। প্রায় পনেরো বিশ দিন এভাবে দুধ ডিম খাওয়ানোর চেষ্টা করি। এরপর ছানাটি মুখে খাওয়া শুরু করে। তখন থেকে দুই মাস ছানাটিকে ভাত, খিচুড়ি, ডিম, দুধ ও মাংস খাওয়ানো শুরু করি। সঞ্জিত বলেন, দুই মাস রাখার পর স্থানীয় কয়েকজন বললেন শিয়াল বাড়িতে রাখা ঠিক হবে না, যদি হাঁস মুরগি খেয়ে ফেলে। আমি তাদের পরামর্শে দুই মাস আগে শিয়ালটিকে বাগানে রেখে আসি, কিন্তু রাতে দেখি সেটি বাড়িতে চলে এসেছে। এরপর আরও একবার আমি রেখে এসেছিলাম, আবারও ছানাটি চলে আসে। তিনি বলেন, বাড়ির লোকজন বললেন শিয়ালটি যেতে চাইছে না, পোষ মেনেছে। সেটি পাঁচ মাস আমাদের সঙ্গেই থাকছে। আমরা যা খাই সেও তাই খাচ্ছে। তবে শাকসবজি এখনও দেইনি। ভাত, খিচুড়ি, মাংস, ডিম ও দুধ দিচ্ছি। সন্তানের মতোই লালন পালন করছি। এই পশুপ্রেমী বলেন, কুড়িয়ে আনার পর একদিন ছেলে শাওন বলে, বাবা এটির নাম কি? আমি বললাম খ্যাক শিয়াল। তখন ছেলে বলল, তাহলে এটিকে খ্যাক বলে ডাকবো আমরা। সে সময় থেকে শিয়ালটির নাম হলো খ্যাক। খ্যাক বলে ডাকলে সে বুঝতে পারে তাকে ডাকা হচ্ছে। ছেড়ে দিলে এদিক ওদিক ছুটে আবার ফিরে আসে। এখন পর্যন্ত কোনো মানুষ বা কারো হাঁস মুরগির ক্ষতি করেনি এই শিয়াল। অনেকেই একে দেখতে আসেন। সঞ্জিতের স্ত্রী প্রিয়া মণ্ডল বলেন, শিয়ালকে তিন বেলায় খেতে দিতে হয়। বর্তমানে সকালে খিচুড়ি ও ভাত, দুপুরে ভাত ও মাংস এবং রাতে খিচুড়ি দেই। এছাড়া ডিম দুধও দেয়া হয়। দুপুরে গোসল করিয়ে পরিষ্কার করা হয়। পরিবারের সঙ্গে মানিয়ে নিয়েছে শিয়ালটি।